জুড়ে, আমার শহর জুড়ে তোমার থাকার কথা ছিল, আমাকে ডাকার কথা ছিল, তুমি তো বলে হয় আসনি।
সরলা, ও মা সরলা, এ দেখ তোর সবাই নিতে আইছে।
নিতে হয়েছে মানে?
সরলা মা আমার, আমাকে তুমি মাফ করে দাও।
কি কইতেছেন আম্মা?
সরলা, তুমি না সংসার আমি বুঝি নাই, তোমার সাথে যা অন্যায় করছি তা ক্ষমার অযোগ্য। আমরা তুমি মাফ করে দাও, আমাকে একটা বার সুযোগ দাও।
সরলা, আমিও তোমার সাথে অনেক অন্যায় করছি, আমারে মাফ করে দাও বোন। তুমি সবকিছু ভুইলা আমাকে সংসারে ফিরে চলো।
হ বোন, আর কোনো কিছু মনে রাখো না, চলো বাড়িতে চলো।
ভাবি, আমগো লগে চলো, তোমার আর ফেরি করতে হইব না।
কিন্তু উনি যে আমারে তালাক দিছে।
আমি কাজী অফিসে কথা বলছি, আমি তোমাকে তালাক দিছি ঠিকই, কিন্তু এখন সেটা কার্যকর হয় নাই। তুমি চাইলে এখন সুযোগ আছে।
তাইলে আমার কোনো আপত্তি নাই।
একটা মেয়ে শ্বশুর বাড়ি এসেই ওর সংসার বুঝতে পারে।
তাকে বুঝে ওঠার সুযোগ দিন।